লিল্লাহি তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ফরিদপুরবাসী, আপনারা কেমন আছেন? আমাদের কলিজার টুকরা হৃদয়ের অংশ দুই শহীদের এই স্মৃতি বিজড়িত ফরিদপুরের ভাই ও বোনেরা, আপনারা ভালো আছেন? হ্যাঁ, এর আগে পরে অনেকে শহীদ হয়েছেন। আমি সকল শহীদকে আজকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আসন্ন নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা ফরিদপুরে এগারো দলীয় নির্বাচনী ঐক্য ঐক্যবদ্ধ বাংলাদেশ, তার উদ্যোগে আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, সভা মঞ্চে বসা এগারো দলের বন্ধু সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ, একাত্তরের রণাঙ্গনের মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারের সদস্যবৃন্দ, চব্বিশের বিপ্লবের জুলাই যোদ্ধাবৃন্দ, ফরিদপুরের ভাই ও বোনেরা, আজকের এই বিশাল জনসভায় শৃঙ্খলার কাজে নিয়োজিত রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ বাহিনীর আজকে আপনাদের মাধ্যমে গোটা জাতির সামনে কিছু বার্তা দিতে চাই। সামনে কোনো মাইক আর চলবে না, মাইক বন্ধ করেন। আপনাকে এই দায়িত্ব কেউ দেয় নাই, আপনি বসাবেন উঠাবেন। আপনার মাইকটা বন্ধ করে আপনি বসে যান। এরপরে যারা পারে তারা বসবে, যারা পারে তারা দাঁড়াবে। আর কাউকে বসার কথা বলার দরকার নাই ভাই, একটু নিজেকে সংযত করুন। সম্মানিত ফরিদপুরবাসী, আমি প্রথমে এই এলাকার যোজন যোজন আগে এরকম জেলা, বহু জেলা ইতিমধ্যে বিভাগে পরিণত হয়েছে, বিভাগে হেডকোয়ার্টার হয়েছে, মেট্রোপলিটন, কিন্তু ফরিদপুর কেন মাটির সাথে গড়াগড়ি যাচ্ছে? কেন হলো না? হলো না কারণ ফরিদপুর জায়গাটা ফরিদপুরে থেকে গেছে, অন্য একটা জায়গায় হয় না। এই কারণে আমরা সমস্ত জেলাকে সম্মান করি, কিন্তু যার যেটা পাওনা তাকে দিতেই হবে। এই ফরিদপুরের বিভাগ নিয়ে আগেও কথা বলেছি, এখনো কথা বলছি। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, বিইজনিল্লাহ, আল্লাহ তাআলার ইচ্ছা এবং সাহায্যে আমরা যদি আগামী নির্বাচনের মধ্য দিয়ে এই দেশের জনগণের সেবা করার সুযোগ পাই, কথা দিয়ে যাচ্ছে ফরিদপুর নামেই বিভাগ হবে ইনশাআল্লাহ।
অন্য কোনো নামে নয়। বাংলাদেশে এ পর্যন্ত যে কয়টি বিভাগ আছে নির্দিষ্ট সুনির্দিষ্ট জায়গার নামে হয়েছে। এইটা নিয়ে ছলচাতুরি করার কোনো দরকার ছিল না। এটা নেহায়েত এক ধরনের জিদি মানসিকতার থেকে এটাকে পিছিয়ে রাখা হয়েছিল। ইনশাআল্লাহ এই কালো অধ্যায়ের অবসান হবে। এই ফরিদপুর বিভাগ বিভাগ হওয়ার সাথে সাথে ফরিদপুরকে কেন্দ্র করে সিটি কর্পোরেশন হবে, মেট্রোপলিটন সিটি হবে, উন্নয়ন কর্তৃপক্ষ গঠিত হবে ইনশাআল্লাহ। এখন বলবেন যে জেলার কি হবে? অবশ্যই নদী আল্লাহ তাআলার নিয়ামত, কিন্তু সেই নদীগুলোকে হত্যা করে কঙ্কাল এবং মরুভূমি বানানো হয়েছে। আমরা সেই নদীগুলোতে প্রাণ ফিরিয়ে আনতে চাই। আমাদের উন্নয়ন কর্মকাণ্ডের যদি আল্লাহ আমাদেরকে সুযোগ দেন, অন্যতম প্রধান অগ্রাধিকার হবে নদীগুলার জীবন ফিরিয়ে দেওয়া। নদীর জীবন যদি ফিরিয়ে আসে, বাংলাদেশের জীবন ফিরে আসবে। এই নদী শুধু পানি দেয় না, এই নদী বহু সম্পদ আমাদেরকে দান করে। সম্মানিত ভাইয়েরা, এখানে মেডিকেল কলেজ হয়েছে কিন্তু পূর্ণাঙ্গ হাসপাতাল হয়নি, সে একই কারণ। অথচ এরপরে বহু মেডিকেল কলেজ হয়ে তার হাসপাতাল রফরফ করে অনেক উপরে চলে গেছে। ইনশাআল্লাহ এই দাবিও আপনাদের পূরণ হবে। হাতে বেকার ভাতা দিতে চাই না, আমরা জাতির যুবকদের হাতে সম্মানের কাজ তুলে দিতে চাই। কাজ যদি তুলে দিতে হয় তাইলে মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি বন্ধ করলে হবে? বন্ধগুলো চালু করতে হবে, নতুন নতুন মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি গড়ে তুলতে হবে। যেখানে কৃষি পণ্যের সম্ভাবনা বেশি উৎপাদন হওয়ার, সেখানে ইনশাল্লাহ কৃষিভিত্তিক ইন্ডাস্ট্রি গড়ে তোলা হবে। যেখানে ওইটুকু সুযোগ নেই সেখানে ইলেকট্রোমেকানিক্যাল ইন্ডাস্ট্রি গড়ে তোলা হবে। আমাদের মূল লক্ষ্য হচ্ছে গোটা বাংলাদেশকেই শিল্পে পরিণত করা, পুরোনো ধাঁচের কাজকর্ম থেকে বাংলাদেশকে সামনে নিয়ে আসা। আফসোস, চুয়ান্ন বছরে আরো অনেক কিছু আমাদের পাওনা ছিল, সেইটুকু আমরা পাইনি। একথা আমি বলবো না যে কিছুই হয়নি, হয়েছে, কিন্তু তার চাইতে সাত গুণ বেশি হওয়া সম্ভব ছিল। বাংলাদেশের এক কিলোমিটার রাস্তা বিগত সরকার আমলে তৈরি করতে, মেরামত করতে যে পরিমাণ খরচ হয়েছে, চীনের মতো দেশ, ভারতের মতো দেশ, তাদের তার চাইতে সাত ভাগের এক ভাগ অর্থ দিয়ে তারা সেই রাস্তা তৈরি করে। এ রাস্তা সুখে এবং দুঃখে পাশে থাকার চেষ্টা করেছি। আল্লাহ বাঁচিয়ে রাখলে আগামী দিনগুলোতেও যেন সেইভাবে দায়িত্ব পালন করতে পারে। প্রিয় ভাইয়েরা, এখানে জেলা আমির বলেছেন, আমার বন্ধু সংগঠন বিএনপির প্রধান তিনি কিছু কথা এখানে বলে গিয়েছেন। আমি আপনাদেরকে সুসংবাদ দিচ্ছি, আজন্ম আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আর আজন্ম যারা আমাকে কষ্ট দেয় আমি তাদেরকে মাফ করে দেই।
আপনাদেরকে সাক্ষী রেখে আমি সবাইকে মাফ করে দিলাম। যারাই আমার চরিত্রের উপর আঘাত এনেছেন আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিন। আমি যেহেতু ক্ষমা করে দিচ্ছি, আমি আশা করি আমার আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেবেন। আমি আল্লাহর ক্ষমা পাইতে চাই। মানুষ হিসাবে আমিও ভুলের ঊর্ধ্বে নই। আমি ভুল করলে আমি যেমন প্রত্যাশা করি যে আমার একজন ভাই কিংবা বোন আমাকে ক্ষমা করবে, স্বাভাবিকভাবে আমারও দায়িত্ব হয়ে যায় আমার প্রতি কেউ অবিচার করলে তাকেও ক্ষমা করে দেওয়া। আমাদের এই জায়গা থেকে জেদ মেটানো এটা মানায় না, আর আমার রক্তের সাথে এটা যায়ও না। আপনারা দেখেছেন চব্বিশের বিপ্লবের পর পাঁচ তারিখ রাত সর্বপ্রথম আল্লাহর মেহেরবানি আমার মুখ থেকেই বের হয়ে এসেছিল যে আমাদের উপর যারা অতীতে জুলুম করেছে, দল হিসাবে আমরা কারো উপর থেকে প্রতিশোধ নেব না। তাই না? ছয় তারিখ থেকে শুরু করে একটানা বিশ তারিখ পর্যন্ত পনেরো দিন সারা বাংলাদেশে মসজিদ, মঠ, চার্চ এবং মন্দির আমাদের লক্ষ লক্ষ কর্মী পাহারা দিয়েছে। মানুষকে আমরা ভালোবাসি, তাই সাড়ে পনেরোটা বৎসর আমাদের উপর প্রচন্ড তাণ্ডব চালানো হয়েছে। প্রিয় দেশবাসী, দুঃখে থাকি সুখে থাকি, আপনাদেরকে ফেলে আমরা কোথাও যাইনি। আমরা আমাদের প্রিয় দেশে ছিলাম, আমরা সিজনাল না। আল্লাহ এখানে পয়দা করেছেন, এই দেশটাকে আপন মনে করতে চাই, ফুলের বাগান হিসাবে সাজাতে চাই। এই দেশে চারটি ধর্মের মানুষ যুগ যুগ ধরে আমরা বসবাস করে আসছি। আমরা বিশ্বাস করি প্রত্যেকটি মানুষ আল্লাহর সৃষ্টি শ্রেষ্ঠ মাখলুক। কারো ইজ্জতের উপর, জীবনের উপর, সম্পদের উপর হাত দেওয়া সম্পূর্ণ হারাম। আমরা আমাদের কথা রেখেছি। স্বাধীনতার চুয়ান্ন বৎসরে অনেকেই এখানে বড় হয়েছেন, কেউ বলতে পারবেন না কোনো একজন অন্য ধর্মের মানুষের জীবন, সম্পদ, ইজ্জতের উপর আমরা হাত দিয়েছি, কেউ বলতে পারবেন না। কোরআন আমাদেরকে এই শিক্ষা দিয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন। সাবধান, আমাদের ওই ভাই বোনদের জীবন, সম্পদ, ইজ্জত নিয়ে যারা অতীতে বিভিন্ন ধরনের অপকর্ম করেছেন, তাদেরকে বলি যে এই যুগ শেষ, নতুন বাংলাদেশে আর তা চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। তেরো তারিখ নতুন একটি বাংলাদেশের জন্ম যাতে আল্লাহ তাআলা দেন, এই জন্য আল্লাহর দরবারে দোয়া করে। অতীতের যে বস্তা পচা রাজনীতি, খুন, গুম, হত্যা, ধর্ষণ, লুণ্ঠনের সংস্কৃতি চালু করেছিল, বারো তারিখ দোয়া করি তার যেন কবর রচনা হয়।
ওই রাজনীতি আমাদের যুব সমাজ আর দেখতে চায় না। যুব সমাজকে ওই রাজনীতি দেখতে চাও, তাই না? তাহলে নতুন রাজনীতি চাও? নতুন রাজনীতির ভার বইতে পারবা? আমরা সেই ভারটা তোমাদের ঘাড়ে তুলে দিতে চাই। এই বাংলাদেশ তোমাদের হাতে তুলে দিতে চাই। তোমরা প্রস্তুত? আলহামদুলিল্লাহ করতে পারবো ইনশাআল্লাহ। যেই বাংলাদেশে আর কোনো চাঁদাবাজি হবে না, যেই বাংলাদেশে আর কোনো মামলাবাজি হবে না, যেই বাংলাদেশে দুর্নীতি হবে না, যেই বাংলাদেশে আর কোনো অবিচার চলবে না, যেই বাংলাদেশে আর যুবকদেরকে, শিক্ষিত যুবকদেরকে বেকার হয়ে ঘুরতে হবে না, যেই বাংলাদেশে আমার মায়ের গায়ে কেউ হাত দেওয়ার আর দুঃসাহস দেখাবে না, যেই বাংলাদেশে শিশু আর অনাদরে অবহেলায় শিক্ষার আলো থেকে বঞ্চিত হবে না, চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হবে না, সারা জিন্দগি দেশকে জাতিকে দিয়ে অবসর সময়ে যখন মানুষ বৃদ্ধ হয়ে যায় তখন যন্ত্রণা নিয়ে আর ভুগতে হবে না, কোথায় আমি একটু চিকিৎসা পাবো তার জন্য হাহাকার করতে হবে না। সেই নতুন করে বাংলাদেশের জনগণকে আর কষ্টি পাথরে ঘষাঘষি করে সোনা কোনটা খাঁটি আর কোনটা বেঝাল এটা আর দেখার প্রয়োজন হবে না। সব কিছু এখন পরিষ্কার। এখন মারা যখন ডেসপারেটলি বলেন আমরা পুরাতন চাই না, এখন নতুন চাই, আমরা পরিবর্তন চাই, আমরা দাঁড়িপাল্লায় ভোট দিতে চাই, আমরা এগারো দলকে ভোট দিতে চাই, তখন একদল লোক বেসামাল হয়ে যাচ্ছেন। ওখানে এখানে গিয়ে মাদেরকে ধমক দিচ্ছেন, বাধা দিচ্ছেন, কাপড় খুলে নেওয়ার হুমকি দিচ্ছেন, হেজাব নিকাব ফেলে দেওয়ার হুমকি দিচ্ছেন। আমরা তাদেরকে বলি, ভাই তোমাদেরও তো মা আছেন, তোমার ঘরে তোমার স্ত্রী আছে, বোন আছে, মেয়ে আছে, একটু চিন্তা করো, মাকে একটু সম্মান করতে শেখো। তুমি যদি মায়ের জাতিকে সম্মান করো, আল্লাহ তোমার সম্মান বাড়াই দিবেন, আর মাকে অপমান করো, আল্লাহ তোমাকে অপমানিত করবেন। কি বলবেন? হ্যাঁ মানে আজাদি, না মানে গুলামি। আজাদি না গুলামি? আজাদি না গুলামি? ইনশাআল্লাহ আজাদির পক্ষে হা ভোট, ইনশাআল্লাহ হা বিজয়ী হবে। সেই হায়ের জোয়ার আছে বাংলাদেশে ইনশাআল্লাহ। দ্বিতীয় ভোটটি হচ্ছে এই যে আজাদিকে সংরক্ষণ করার জন্য সেই আজাদিওয়ালা দল লাগবে যারা, বা একটা গ্রুপ লাগবে যারা এই দেশটা ইনসাফের ভিত্তিতে চালাবে। সেই ভোটটা ইনশাআল্লাহ এবার এগারো দলকে আপনারা আমানত হিসাবে সমঝাবেন। অতীতে যেমন আপনাদের সম্পদ নিয়ে আমরা কোনো খেয়ানত করি নাই, ভবিষ্যতে সেই আমানত সংরক্ষণ করবো ইনশাআল্লাহ।
আমাদের নির্বাচিত প্রতিনিধিরা আল্লাহর হুকুমে যদি নির্বাচিত হন, প্রতি বছর নিজের এবং পরিবারের প্রত্যেকটি সদস্যের আয় ব্যয়ের হিসাব জাতির সামনে পেশ করতে বাধ্য থাকবে। বাংলাদেশে আর অপকর্ম করতে কাউকে দেওয়া হবে না, দেওয়ার অপকর্ম করার কোনো সুযোগ থাকবে না ইনশাআল্লাহ। সমস্ত মানুষ আনন্দের সাথে, শান্তিতে, নিরাপদে ইনশাআল্লাহ যে বাংলাদেশে বসবাস করতে পারবে সেটা হবে আমাদের বাংলাদেশ। ওই বাংলাদেশটাই আমরা গড়তে চাই। আর ওই গুপ্ত সুপ্ত এগুলার কোনো জবাব আমি দিতে চাই না। এই ভোট দিবেন, আমরা ডানপন্থী তো, ডান দিকে আছে। আলহামদুলিল্লাহ। হযরত মৌলানা আকরাম আলী সাহেব চিনেন ওনাকে? কি নুরানি চেহারা, হাজার উস্তাদের উস্তাদ, ভালো লাগে দেখতে। এই ভালো মানুষটাকেই আমরা দিয়েছি আপনাদের সামনে, আপনারা তার সাথে আছেন। এই মার্কাটা দেখতে পাচ্ছেন? কি মার্কা? বাংলাদেশে যেই যানবাহনের সংখ্যা সবচেয়ে বেশি, এটার নাম হইল রিক্সা, তাই না? এই রিক্সাটা আমরা ওনার হাতে তুলে দিলাম। আল্লাহ তাআলা এর মাঝে বারাকা নাজিল করুন, আল্লাহ তাআলা তাকে পূর্ণ সফলতা দিন। এই আলিম যেন সংসদে দাঁড়িয়ে বলতে পারেন, বাংলাদেশে আর কোনো আলিমকে অপদস্থ করতে দেওয়া হবে না। ইসলামকে উচ্চকিত করে ধরার জন্য তিনি যেন কণ্ঠ ঝেড়ে মেলে কথা বলতে পারেন, মানবতার পক্ষে কথা বলতে পারেন, আল্লাহ তাকে তৌফিক দান করুন। এরপরে চার, ফরিদপুর চার, তিন, জি তিন, আসেন আসেন। জাতির ভার বহন করতে হবে। মার্কা আছে? কোন মার্কা? কোন মার্কা? আবার স্লোগান হবে ইনশাআল্লাহ। এ বিজয় ছিনিয়ে আনা পর্যন্ত প্রত্যেকটি আসনে, রিক্সা হোক আর পাল্লা হোক, সব মিলে আমরা এক চার আসনে আমরা সমান তালে লড়ে যাব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এরপরে ফরিদপুর চার, জনাব মৌলানা সরওয়ার হোসেন, চিনেন ওনাকে? আলহামদুলিল্লাহ, মার্কা আছে? কোন সে মার্কা? কোন সে মার্কা? আবার হবে ইনশাআল্লাহ। এরপরে রাজবাড়ি কত, দুই নাকি?